এক পার্সেন্ট মিনিমাম ভোট পেতে হবে, নাহলে সে উচ্চকক্ষে সিট পাবেন না। সো এটা যদি কাজ করাতে পারে তাহলে তো আমি বলবো যে এটা যে উদ্দেশ্যে এটা প্রস্তাবটা করা হচ্ছে সেটা হচ্ছে চেকস অ্যান্ড ব্যালেন্সেস, যাতে একচেটিয়া রাজত্ব কোনো পার্টির একটা কক্ষে হলেও আরেকটা কক্ষে তাকে চেকটা করতে পারবে, অপব্যবহারটা করতে দিতে পারবে না, সেটা করতে হয়তো আমরা সক্ষম হব যদি করা যায়। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যে উচ্চ কক্ষ কিন্তু সব দেশে আমরা দেখেছি ইকুয়ালি শক্তিশালী নয়। যেরকম আমেরিকায় ওখানে দেখা যাচ্ছে যে উচ্চকক্ষটা বেশ পাওয়ারফুল, সেনেট। তারপরে আমি যতদূর জানি ইটালিতে বেশ পাওয়ারফুল, কিন্তু যেরকম যুক্তরাজ্যে হাউস অফ লর্ডস, ওখানে কিন্তু বেশ দুর্বল উচ্চকক্ষ।
House of Commons এবং হাউস অফ লর্ডস।
সো আমাদের উচ্চকক্ষটা কি হবে, দুর্বল হবে নাকি বলিষ্ঠ হবে? বলিষ্ঠ করার জন্য কি দরকার, মানে কাদেরকে মনোনয়ন দেবে উচ্চকক্ষে? নিজেদের লোকজনকেই যদি দেয় তাহলে তো কোনো ডিফারেন্স মেক করবে না। তো এখানে মেবি আমি জানি না পূর্ণাঙ্গ রিপোর্টে ওনারা কি কোনো সিস্টেম আমাদেরকে দেবে কি না, যে মনোনয়নের সিস্টেম কি, ক্রাইটেরিয়া কি, জি,
যদি রাজনৈতিক দলগুলো মনোনয়নের মতো করে অন্যান্য রাজনৈতিক আসনে যেভাবে মনোনয়ন দেয়, ওটিও যদি আরেকটি মনোনয়ন বাণিজ্যের ক্ষেত্রই তৈরি হয়, তাহলে it doesn't carry any importance.
তাহলে তো ডিফারেন্স মেক করবে না। Absolutely. এখানে একটা জিনিস যেটা সাজেস্ট করা যেতে পারে যে একটা তালিকা প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু পাবলিশ করতে পারে, প্রকাশ করতে পারে যে এই তালিকা থেকেই আমরা উচ্চকক্ষে মনোনয়ন দেব এবং এই তালিকাটা গ্রহণযোগ্য হতে হবে।
এবং who are the well accepted society.
absolutely, যে সবার জন্য গ্রহণযোগ্য, ধরেন মানে প্রিএমিনেন্ট হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট বা যে কোনো ক্ষেত্রেই সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টে যা যারা কোনোদিনও কোনো দল করেননি, সেরকম লোকজনকে যদি দেয় তাহলে হয়তো উচ্চকক্ষটা একটু শক্তিশালী হবে।
It would be too tough probably, কারণ কারণ আমাদের দেশের বাস্তবতাও এরকম, রাজনৈতিক বাস্তবতা বলি যে সমাজটা এমনভাবে দ্বিধাবিভক্ত হয়ে গেছে, যেটি বলছিলাম এর আগেও, প্রতিটি ক্ষেত্রেই যেখানে পলিটিসাইজ এমনভাবে হয়ে গেছে, সেখানে আপনি কাকে পিক করবেন, কিভাবে করবেন এবং সেই কোয়ালিটি এনশিওর করে যাতে তার প্রপার সেগাসিটি, তার প্রপার মানে মেরিট সব কিছু থাকে, probably it would be too tough না।
Very tough, এটা ইজি তো হবেই না, ইজি তো হবেই না। জি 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 জি
অ্যাজ ওয়েল অ্যাজ আমার মনে হয় এটি খুব আর্লিও হয়ে যাচ্ছে কিনা আমাদের দেশের জন্য।
জি।